যক্ষা রোগীদের জন্য বিশেষ ক্যাম্প। এবার যক্ষা রোগীদের জন্য বিশেষ ক্যাম্প করল জলপাইগুড়ি পৌরসভা ও সদর হাসপাতাল। সম্প্রতি জলপাইগুড়ি পৌরসভার 7 নম্বর ওয়ার্ড ও 17 নম্বর ওয়ার্ডে যে সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন তাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির ছাড়াও বিশেষভাবে যক্ষা রোগীদের জন্য চিকিৎসার বন্দোবস্ত করা হয়। এদিন শতাধিক মানুষ এখানে এসে তাদের শারীরিক সমস্যা ও যক্ষা রোগের চিকিৎসা করান।
মূল কিসের চিকিৎসা চলছে? যক্ষার একটা দেখা যাচ্ছে নির্মূল করার বিষয়।
আজকে মিউনিসিপ্যালিটি থেকে একটা স্পেশাল হেলথ ক্যাম্প হচ্ছে 7 এবং 17 মিলে, যেহেতু ইসলাম এরিয়া দুটো পাশাপাশি রয়েছে। আর যা ইনফরমেশন পাওয়া গেছে যে যক্ষার প্রবণতাটা ধীরে ধীরে বাড়ছে আর কি, সেটাকে যাতে রোধ করা যায় তার জন্য এখানে ডাক্তারবাবুরা বসছেন। প্রথমত প্রেশার থেকে শুরু করে সুগার এবং হেলথ চেক আপ হচ্ছে, চোখের ডাক্তারবাবুরা রয়েছেন। মূলত একটা প্রিভেন্টিভ ব্যাপার, এই যক্ষা যতটুকু এখানে এখন অবধি যা রিপোর্ট আছে যাতে না বাড়ে আর কি, তার জন্য ডাক্তারবাবু যেমন বর্তমানে দেখছেন এবং ট্রিটমেন্ট করছেন এবং আমাদের এসব থেকে ওষুধও দেওয়া হচ্ছে, এবং যাতে প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়, যাতে স্প্রেড না করে, তার জন্য বিশেষ ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্প করার পরে এদেরকে আবার পাঠানো হবে যাদের যাদের পরবর্তী স্টেপে তাদের এক্স রে করতে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।